তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Didi Bhai Eksathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা জিনিস নিয়ে যাবো আমাদের ছাদে, তো চলো যাওয়া যাক। কি ওটা ওখানে গিয়েই দেখতে পাবে। দেখো আমাদের ছোট্ট আমড়া গাছে আমড়া হয়েছে, কত সুন্দর লাগছে, আবার ফুলও ধরেছে। এই দেখো এদিকে লিলি ফুল আছে, আমাদের রজনীগন্ধা স্টিক বার হয়েছে, স্টিক বার হয়েছে। এদিকে একটা লতানো গাছ আছে, লতানো লতা গাছ। এইটা হচ্ছে সবেদা গাছ হয়েছে, এদিকে লেবু হয়েছে আর ফুলও ধরেছে। এইবার তোমাদের আমি আসল জিনিসটা দেখাতে চলেছি বন্ধুরা। কি?
Hey there.
এই দেখো dragon ফ্রুট গাছে ধরেছে, আমাদের গাছে ড্রাগন ফল ধরেছে।
Subscribe to my channel. And also press this bell icon.
এটা প্রথম হয়েছে বলে মনে হয় এত ছোট হয়েছে, কিন্তু পরের গুলো আর আরো যত্ন নেব গাছটার, আর পরের গুলো আরো সুন্দর আর বড় বড় হবে। চলো তাহলে আমরা তুলে ফেলি। এই দেখো কত সুন্দর লাগছে, আমাদের ফলটা পেকে গেছে, এটা আমরা খাবো আজ।
এটা আজকে খাওয়া হবে।
তো চলো এটাকে কাটা যাক। দেখো আমাদের এইটা কাটা হচ্ছে,
Hey there. Subscribe to my channel.
কত সুন্দর লাল
কি দারুণ colour এসছে!
And also press this bell icon.
Lal, wow কত সুন্দর, ওয়াও
ওয়াও!
আমি তো খেয়ে নেবো সব।
কত সুন্দর দেখাচ্ছে।
এবার টেস্টটা দেখার পালা, তাই তাই
টেস্টটা দেখার পালা।
খুব পেকে গেছে।
দেখি আমি।
ওয়াও ভাবে পেকে গেছে। ভাই প্রথম টেস্ট করছে।
বলো টেস্টটা বলো তুলি, বলো টেস্ট বলো তুলি, টেস্ট বলো।
হুম মিষ্টি,
মিষ্টি?
ওয়াও, ঝাল ঝাল।
ছুরিটা ঝাল। হুম, সুপার তো।
এটা নে, এটা নে, ওইটা নে, ওই বড়টা নে।
তুমি একটা খাও।
যে নিয়ে আসে নিয়ে নিয়েছে। বড়টা নে, বড়টা নে, তুল একটু ঝাপাঝাপ খা।
হুম, খুব বেশি পেকে গেছে।
ঠিক আছে। টেস্টি টেস্টি সবাই বলো, কমপ্লিমেন্ট দাও সবাই এবার।
হেবি সুন্দর, টেস্টি।
গাছের প্রথম ফল।
আজকে
জিভ দেখাও, জিভ দেখাও। হুম,
জিভটা পুরো কালার হয়ে গেছে, দেখো কোনো রং দেয়া নেই, কিছু নেই, সবার জিভ রং হয়ে গেছে।
আমার হাতের।
হ্যাঁ, প্রচণ্ড পেয়ে গেছে ওই জন্য।
খুব পেকে গেছে।
তোমার আছে।
ঠিকই আছে, আজকে পারলাম না হলে কিছুতে খেয়ে নিত, ইঁদুর টিঁদুর উঠে খেয়ে নিত। চলো তুলি।
তো
কুলায়।
আমাদের তো আমরা খুব টেস্টি, আমাদের গাছের প্রথম ফল।
তো
তো তোমরা আমার
দারুণ দারুণ দারুণ।
খুব টেস্টি, খুব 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 খুব
চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনটা বাজিয়ে দিও।
করে দিও, ঠিক আছে?
তো আজকের জন্য আসি, বাই।
টাটা।